নিজে ভেবে চিনতে পারি না একটু আধটু। এই দাঁড়াও, হ্যাঁ ওটা বড়, ঠিক আছে চলো, ঠিক আছে যাও সাবধানে। সো গাইজ দেখো রাত্রির এখন 12:30 একটা বাজে হয়তো। আমরা এখন পোর্টারের কাজ করছি, মানে সরি র্যাপিডো পোর্টার হয় না, ওই কাজ করছি। সো দেখো পেছনে জিনিস কিরম হার্ডলি জিনিস, সাইড মিরারে দেখতে পাচ্ছ হয়তো। দেখো এই দেখো কত বড় জিনিসটা। এখন সব লরির রাত চলে, সেই সময় আমরা কাজ করছি। চলো যাওয়া যাক, রেডি? বাইকে ডবল ইন্ডিকেটার চালিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। অফ করেই দিয়ে এটাকে, কোনো কাজের নেই। এখন এই প্লাস্টিকটা আমাকে জ্বালাচ্ছে আমার পায়ের মধ্যে। সো রাত্রিবেলা তো মানে লরিদেরই রাত চলে, সেটা তো সবাই জানে। তারপর আমরা বেরিয়েছি, আমাদেরও একটু হয়তো রাত টাত না চললে চলে। শুধু কি বলবো, সব লরি ড্রাইভারগুলো মানে সামলিয়ে চালিও, বাইক চার চাকা এরাও আছে, এদেরকে একটু দেখে চালিও। চার চাকাটার জন্য আমি বেরোতে পারছি না। সো বেরিয়ে গেছি ফাঁকা ফাঁকা জায়গাতে। সো এখন পেছনের মধ্যে অনেক লোড নিয়ে যাচ্ছি, মানে ব্যাগের মধ্যে আছে, ব্যাগে আমার সব জিনিসপত্রও আছে, তার সাথে একটা জিনিস কি দিয়েছে জানি না, সেইটাও আছে। তারপরে আর একটা পেছনে কি পুটলি, বড় পুটলি, কি জানি কি কম নেই ওর মধ্যে আছে, হয়তো জিনিসপত্র আছে, কাপড় জামা টামা কিছু হয়তো আছে। তো চলো এখন আমার আগে যেরকম পার ডে বা 3 দিন ছাড়া 4 দিন ছাড়া ভিডিও দেখতে পেতে, এখন হয়তো মনে হচ্ছে ওরকম পাবে না, এক সপ্তাহ ছাড়া ছাড়া পেয়ে যাবে ঠিক ঠিক পার 1 উইক মানে নেক্সট পেয়ে যাবে তোমরা আমাদের ভিডিও। যারা যারা আমার চ্যানেল নতুন থাকে এসছো দেখছো, দেখো দেখে কিরম লাগে, ভালো লাগলে কমেন্ট টমেন্ট করো, সাবস্ক্রাইবটা লাইকটা করে নিও একটু আধটু।
তো চলো, অনেকদিন পর বেরোলাম রাইডে। গেছিলাম মিনিমাম 2 সপ্তাহ আগে রাইড করেছিলাম, সেই ভিডিওটা ছেড়েছিলাম। তারপর থেকে একবারও ভিডিও করা হয়নি। এই আজকে বেরোলাম, তাও আবার রাত্রির বেলা। মানে সকালবেলা বেরোই, আমরা রাত্রির বেলা বেরোলাম, কারণ আমার অফিস আছে, অফিস থেকে ছুটি হয়েছে, ছুটি হয়ে তারপরে এখন বেরোলাম। কালকে এমনিই ছুটি আছে, কালকে দেখি যদি আমি, আমার একটা আলাদা কাজ আছে। সো নাইটের সময় রাউন্ড শেপের মজাটা দেখো তোমরা খালি একবার। নাইটের সময় তো অতটাও কারোর চোখে খেয়াল টেয়াল পড়ে না, এইসব জায়গায় অনেকটা প্রবলেম হয়, অনেকটা বিপদ টিপদ হয়। বেশিরভাগ এই সাইডগুলো একটা লাইট টাইট যদি থাকতো তো কাজে লাগতো, বাট এখানে না ওই সামনেটা আছে, সামনে ও ঠিক আছে, কোনো ব্যাপার না, দেখতে পেয়ে যাবে সব লোকেরা। আর যারা এখান থেকে ডেলি যাওয়া আসা করে তারা তো জানেই। আর এই যে দিল্লি রোড, কোনো একদিন তো যাবো দিল্লি রোডে, যাওয়া হবে এখন না, কিছুদিন পর। গাড়ি খারাপ হয়ে গেছে কোথায়, নিজে ভেবে চিনতে পারি না একটু আধটু। এই কি করছে এরা ভাই? ঠিক আছে মদ খেয়েছো, একটু তো ভালোভাবে চালাও, সেটা না করে মানে এমনি করতে এদেরকে ধরে না। মদ লিমিটে খাওয়া ভালো হয়, ওভার লিমিট পাওয়া না। আমি ভাই খাই না, আমি জানি না তার জন্যে। এই দেখো জোম্যাটো বয় এখন কাজ ফাজ করে হয়তো বাড়ি যাচ্ছে বা হয়তো কোথাও যাচ্ছে। এখন তো সবে 1টা বাজে, এখন হয়তো কোনো অর্ডার ফর্ডার দেবে। দেখি আমাদের কিছু করবে কি করবে না, না করলো না। চলো আমরা বেরোই মালপত্র নিয়ে। এটা ভাই কোন দিক না গাইস কি বলবো, রং সাইড দিয়ে এরা কোনোদিন আসা ছাড়বে না। সরি মামু না, এটা ব্যারিকেড লাগানো হচ্ছে, ব্যারিকেডটার জন্য ভাবলাম হয়তো। ধরেছে এখানে, ধরে লাইসেন্স এই সেই চেক করছে। ও এখানটা রাস্তাটা বন্ধ করা আছে, জিনিসপাতি চেক হচ্ছে, মানে ওইখানটা ওপরে কাজ বাজ চলছে। ওই দেখো ডেঞ্জারাস অবস্থা। ও I C, বুঝতে পেরেছি এবারে কেন এটা হচ্ছে। কালকে এই সরি কালকে না আজকে মিছিল আছে না, সেটার জন্যই তো আজকে মিছিল না, ওর জন্যে এইসব রাস্তায় এত পুলিশ। এবার বুঝলাম আমি।
সো এই রাতের মজাটাই দেখছি। এইটা হলো আমাদের মেট্রো লাইন, এটা এখন নতুন হচ্ছে, আমাদের ওইদিকে যাবে কিছুদিন পর। পাশেরটা হলো আমাদের দক্ষিণেশ্বরের যে ট্রেন লাইনটা, দক্ষিণেশ্বর থেকে দমদম যাওয়ার লাইন, ওটা হলো ওটা। আর এটা হলো মেট্রো লাইন। আপাতত ওই ধারের একটা আছে, আর এই ধারে আমাদের কি বলে এর দিকে লাইনটা হচ্ছে, মানে আমাদের ক্যান্টনমেন্ট এয়ারপোর্টের ওইখানটা হচ্ছে একটা। তো গাইস কত বিউটিফুল লাগছে দেখতেই পাচ্ছ তোমরা, ওই দেখো ডানে বিউটিফুল ওয়ে, মানে আগুন, ওইখানটা আগুনটা ধরিয়েছে তো সেই লাগছে, সেই বিউটিফুল। সো এখানে দেখো পুলিশ চেকিং অ্যান্ড আটকাইং হচ্ছে, মানে সব গাড়িকে আটকাচ্ছে ধরে ধরে, মানে লরিদের। আমাদের কোনো ভরসা নেই। এই যে জায়গাটাই, এই জায়গাটাই আমরা ধরেছিল। কি নিয়ে যাচ্ছে গাড়ির মধ্যে, এত জল পড়ছে। গাইস বালি নিয়ে যাচ্ছে, বালি। কে কোন দিকে ঢুকবে? তো একটা পুলিশ বোধহয় ধরতে আসছিল, কি কি জানি না আমি, আসছিল এইদিকেই আসছিল, বাট আমি তো চলে এসেছি এই ধারে। সো গাইস এন্ট্রি নিয়ে নিলাম আমাদের চৌমাথা। চলো এখন যাই বাঁদিকে ঢুকি। রাত্রিবেলা পুলিশ পুলিশ থাকে না আমাদের চৌমাথায়, এমনিতেই পুলিশের ভয় পেতাম না আগে, এখনও পাই না বলতে কি, মানে এখন এমনি এটা একটা ধরে, বাট আমার কি ধরে, যাদের প্রবলেম তারা তো ধরবে, মানে সরি যাদের গাড়ির প্রবলেম তাদেরকে ধরবে, আমাদের কেন ধরবে? সো পেছনে একটা বাইক আর একটা চার চাকা আসছে, কে জানি আমাকে চেস করতে করতে আসছে, আমার সাথে রেস করছে নাকি খেলা করছে কে জানে, ভাই ফুল স্পিডে আসছে আমার সাথেই। সো এই আমাদের কালীবাড়ি, এই যাচ্ছি আমরা মধ্যমগ্রাম ব্রিজ। দাঁড়াও, হ্যাঁ ওটা বাড়ো।
ও ঠিক আছে, চলো। ঠিক আছে, যাও সাবধানে। সো এই রাত্রি 2টোর সময় ভ্যানটার প্রবলেম হয়েছে, তাই ঠেলে দিলাম। কারণ আমার মানে যাওয়ার সময় যখন আমি যাচ্ছিলাম, এই জিনিসটা এখন যে ভিডিও করছি, এই ভিডিও করার অনেক আগে যখন যাচ্ছিলাম, আমার অন্য গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন আমার গাড়ি খারাপ হয়ে গেছিলো। আমি গাড়িটা ঠেলতে ঠেলতে আমার ঘাম ছিটে গেছে, মিনিমাম এত লোড, গাড়ি ঠেলেই যাচ্ছিলাম ঠেলেই যাচ্ছিলাম। তারপরে গিয়ে ব্রিজ থেকে নামার পর তারপরে গাড়িটা ঠিক হলো, তাও একটুক্ষণিকের জন্য। মানে ধরো গাড়িটা এখানে ঠিক হয়েছে, আর আমাদের যেরকম ওই মোড় মাথা ওইখানটা যার বাড়িতে যেতাম, মানে দাদার বাড়িতে যাচ্ছিলাম, ওইখানটা অতটা ডিফারেন্সে গাড়িটা ঠিক হয়েছে। তারপরে ওইখান থেকে একটু আধটু চালিয়ে গেলাম, গিয়ে আবার এইসব জিনিস টিনিস আনলাম অন্য জায়গা থেকে।
তো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, অ্যান্ড ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। সো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই গাইজ।